আসসালামু আলাইকুম, আমি রুবেল। আমার একটি ইউটিউব চ্যানেল ও একটি ফেসবুক পেজ আছে, যেটার নাম আগে ছিল রুবেল ডেইলি, এখন নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে DailyDristi। আমি গত তিন বছর যাবৎ এখানে কন্টেন্ট তৈরি করি। বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট তৈরি করতাম, কখনো পানি কন্টেন্ট, কখনো রোস্টিং কন্টেন্ট, কখনো শর্ট ফিল্ম, এগুলো তৈরি করতাম। তো অনেক কষ্টের পরে যখন দুই বছরের মাথায় আমার পেজটি মনিটাইজ হলো, ঠিক তখনই আমার এই পেজটিতে কপিরাইট স্ট্রাইক মারা শুরু করলো। মে মাসে একদিনে নয়টা স্ট্রাইক মারে, কপিরাইট স্ট্রাইক মারার পরে আমার আইডিটা ডিজেবল হয়ে যায়, রেস্ট্রিকশন হয়ে যায়। পরে এই মাসের ডিসেম্বরের ছয় তারিখে আমি আমার আইডিটা রেজিস্ট্রেশন উঠে যাওয়ার ফলে আমি আবারও ভিডিও ছাড়তে থাকি। তো ভিডিও ছাড়ার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রেসপন্সিবিলিটি পাচ্ছিলাম। তো আজকে আমার সেই আইডিটা আবারও একটা না চার পাঁচটা কপিরাইট স্ট্রাইক মেরে আমার আইডিটা আবারও ডিজেবল করে দেওয়া হয়। তো আমার এই ক্ষতি যে বা যারাই করতেছে তাদের প্রতি আমার কোনো রাগ, ক্ষোভ বা অভিযোগ নেই। এটা হচ্ছে আমার হয়তো বা নসিবে ছিল। তো কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার এই তিন বছরের কষ্ট, তিন বছরের পরিশ্রম তারা কিভাবে বিফলে দিল। মানুষ চেষ্টা করে কি হবে বলেন, যদি একজন উপর উঠতে যায় আর নিচে থেকে টেনে ধরে, তাহলে তো মানুষের ভাগ্য কিভাবে পরিবর্তন হবে। এই ফেস এই পেজ কেন্দ্র করে, ইউটিউব পেজকে কেন্দ্র করে আমি আমার চাকরি হারিয়েছি। আমি আমার চাকরি ছেড়ে দিয়ে আমি এখানে কন্টিনিউ ভিডিও করতে থাকি। একটা ভিডিও তো অনেক খরচ, অনেক সময়, তারপরে এডিটিংয়ের ব্যাপার স্যাপার আছে। তো সব মিলিয়ে এই যে তিন বছরের আমার জার্নি, এই জার্নিটা মাত্র কিছু দুষ্ট লোকে মানে কয়েক সেকেন্ডেই ধূলিসাৎ করে দিয়েছে। তো আমার এই যে রুবেল ডেইলি আর হচ্ছে রুবেল ডেইলি ইউটিউব চ্যানেল, এখন হচ্ছে দৃষ্টি DailyDristi ইউটিউব চ্যানেল এবং DailyDristi ফেসবুক পেজ, এই পেজটিকে আজকে আবার ডিসেবল করে দিয়েছে। যে বা যারা কাজটি করেছেন, যদি সৎ সাহস থাকে সামনে আসেন, সামনে এসে ফেস করেন, সমস্যা কি, কেন করতেছেন। হ্যাঁ, যদি সৎ সাহস থাকে ফেস টু ফেস ফেস করেন। আড়াল থেকে কেন মানুষের ক্ষতি করতেছেন ভাই? আর এতে আপনার কি লাভ? আমি তো আর আপনার ভাড়া বাতে চাই দেইনি বা আমি আপনার থেকে কোনো কিছু নেইনি, আমি আমার চেষ্টাই করতেছি। কারণ আমার পাশে যারা আছে, যারা আমার সাথে ভিডিও করে, তারা জানে আমি কত পরিশ্রম করেছি, কত কষ্ট করেছি এই ভিডিওর জন্য, এই আইডি পেজের জন্য। তো এতদিন পরে আইডিটা ফিরে পাওয়ার পরে, এতদিন পরে পেজটা ফিরে পাওয়ার পরে যখন আবারও ভিডিও ছাড়লাম, আজকে আবার নিয়ে গেছেন। তো নিয়ে ভালো থাকেন ভাই, সমস্যা নাই। যদি আবার কোনোদিনও আসে তাহলে আবারও ভিডিও ছাড়বো, তাও আপনারা সমস্যা নাই। আপনারা কুকুর ভাই সবসময় পায়ের নিচে কামড়ায়, কখনো কুকুর পায়ের উপর উঠতে পারে না। ওই পায়ের নিচে কামড়িয়েই পায়ের নিচের আবর্জনায় কুকুর খেয়ে অভ্যস্ত। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ক্ষতি করতেছেন বা করেছেন করেন, আমার মতো যারা নতুন ইউজার আছে, দিন রাত পরিশ্রম করে ভিডিও তৈরি করে সেই সমস্ত ভিডিও আপলোড করে, প্রত্যেকেরই কোনো না কোনো টার্গেট থাকে, কোনো না কোনো স্বপ্ন থাকে। তো এই ধরনের ক্ষতি আর কারো করেন না ভাই, কারণ আজকে আপনি মানুষের ক্ষতি করতেছেন, একদিন এই গড়া, একদিন এই চিপাকলে আপনাকে পড়তে হবে। সেদিন হয়তোবা আমরা নতুন ইউজার কোনো রকম এখান থেকে বের হয়ে যাব, কিন্তু আপনারা যেদিন পড়বেন সেদিন আর বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই জিনিসটা মাথায় রাখবেন।
আর যারা DailyDristi বা আগের নাম ছিল রুবেল ডেইলি, যারা আমার ভিডিও দেখতেন, আমাকে যারা ভালোবাসতেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের কাছে আমি আরও বেশি ভালোবাসা চাই। যদি সেই আইডিয়া আবারও ফিরে আসে, তাহলে আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আর আমার এই এই চ্যানেলটা, এটা আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যে বা যারা আমার এই ক্ষতি করতেছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভাই আমার মতো আর কারো ক্ষতি করেন না, কারণ একটা চ্যানেল এই পর্যন্ত নিয়ে আসা ভাই বহুত কষ্টের। ভালো থাকেন সবাই।